বছরের পর বছর আমাদের নিয়মগুলো কিন্তু আমরা ধরে রাখার চেষ্টা করি। কালকে পৌষ সংক্রান্তি, এর জন্য কিন্তু কয়েকদিন ধরে আমাদের ঘরে ধোয়া কাচা মাজা ঘষা এগুলো কিন্তু এক্সট্রাভাবে হচ্ছে। বিয়ের পর থেকেই দেখছি শাশুড়ি পৌষ সংক্রান্তির আগের থেকে ধোয়া কাচা মাজা ঘষা সব কিছু করে। এখন কিন্তু আমি ওই নিয়মগুলো শিখে গেছি। আর আমার দেখা দেখি আমার ছেলে মেয়ে, আমার ছেলের বউ, এরা কিন্তু শিখে নেবে। তো এর জন্যই কিন্তু বছরের পর বছর এই নিয়মগুলো থেকে যায়।
দুটি নয়নে
কয়েকদিন ধরে এতটা ধোয়া কাচাতে শরীরটা অনেকটাই খারাপ, তাও কিন্তু ক্যামেরাটা অন করেছি তোমাদের সঙ্গে একটু গল্প করব জন্যে। তো এই যে আজকে ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ আগেই, তারপরে অনেক ধোয়া কাচা করে নিলাম। আজকে যেহেতু পৌষ মাসের শেষ দিন, এর জন্য যতটুকু বাকি ছিল ততটুকু ধোয়া কাচা করে রান্নাঘরে এসেছি। আর রান্নাঘরে এসে চা করে নিলাম। আর তার সঙ্গে এই যে ছেলে মেয়ের স্কুলে যাওয়ার টাইম হয়ে গেছে, ওই দিকেই কিন্তু আমি আর কি একটু প্রেশারে ভাত বসিয়ে দিয়েছি আর একটু আলু ভাজা করে নিচ্ছি। ওদেরকে খাইয়ে তারপরে কিন্তু আমি কাপড়টা ছেড়ে একদম ঠাকুরটা পূজা দিয়ে নিয়েছি। তো সেটাও কিন্তু তোমাদের শেয়ার করে নিলাম।
পথ চেয়ে
ঠাকুর পূজা দেওয়া কমপ্লিট করে যতগুলো ভেজা জামা কাপড় ছিল সেগুলো তো সকালবেলায় আর কি কালকের ওগুলো মেলে দিয়েছি। তারপরে যেগুলো আজকে ধুয়েছিলাম সেগুলো আর কি মেলতে গিয়ে দেখছি এই জামা কাপড়গুলো শুকিয়ে গেছে। কারণ এগুলো তো শুকনাই ছিল, একটু ড্যাম ড্যাম ছিল, এর জন্য একবার সকালে রোদে দিয়েছিলাম, তো সেগুলো নিয়ে এসেছি। নিয়ে এসে এখন এই যে ভাঁজ করে নিচ্ছি। আর এগুলো যদি এখন ভাঁজ না করি তাহলে তো আবার জানোই তোমরা যে আবার কত জামা কাপড় ধুয়েছি, তো সেগুলোও কিন্তু আবার হবে, তো তখন আরও বেশি হবে। তো এর জন্য ভাবলাম না, এই জামা কাপড়গুলো এখন গুছিয়ে নিই, আর গুছিয়ে নিয়ে জায়গা মতন রেখে দিই, তাহলে পরে আর ভয় লাগবে না। কারণ এত জামা কাপড় দেখে কিন্তু মাঝে মধ্যে ভয় লাগে। ধোয়ার সময় তো ধুতে পারি, কিন্তু মেলতে পারি, কিন্তু গোছানোর সময় না অনেকটাই ভয় লাগে, ভালো লাগে না একদম, মানে বিরক্ত লাগে। যাই হোক, এখন ছেলে মেয়ে যেহেতু স্কুলে গেছে, এই টাইমটা একটু ফাঁকা আছি, তো এর জন্য কিন্তু জামা কাপড়গুলো আর কি গুছিয়ে নিচ্ছি।
তোমাকে।
জামা কাপড় গোছানোটা অনেকটাই বিরক্তের কাজ, কি বলি আর তোমাদেরকে। তো এদিকে দেখো জামা কাপড়গুলো গোছানো হয়ে গেল। এই যে বেডশিটগুলো, এগুলো কিন্তু গডরেজে রাখবো। আমি বেডশিটগুলো আর কি গডরেজে রাখি, আর বাকি যেগুলো জামা কাপড় থাকে সেগুলো আর কি, এগুলো তো বাড়ির পরার জামা কাপড়, তো এগুলো কিন্তু আলনার মধ্যে রাখি। আর বেডশিটটা যেহেতু প্রতিদিনের দরকার হয় না, এর জন্য ওটা গডরেজে রাখি। আর দেখবে আলনার মধ্যে বেশি জামা কাপড় রাখা যায় না, যদি আর জামা কাপড় বেশি দিন রাখা যায় তাহলে ধুলো ধুলো হয়ে যায়। এর জন্য আমি কিন্তু যেই কয়টা জামা কাপড় আমরা প্রতিদিন পরি সেই কয়টা জামা কাপড়ে আলনার মধ্যে রাখি, আর বাকি জিনিস সব গডরেজ শোকেস এখানে আর কি রেখে দিই, তাহলে ধুলো ধুলোটা হয় না। আর এই যে দেখো প্রতিটা জায়গায় সবার জায়গায় আর কি সব কিছু গুছিয়ে গুছিয়ে রাখছি। আর আলনার কাছে গেলে তো এক্সট্রা আরও কত জামা কাপড় সেগুলোও তো ভাঁজ করা, মানে কি আর বলি, যতই ভাঁজ করে রাখি না কেন তারপরে যখন আলনার কাছে যাব এটা সেটা কিন্তু এলোমেলোই কিন্তু পাবো কিছু না কিছু। আর এই যে দেখো আজকে আমাদের বিছানাটা সম্পূর্ণ রোদে দিয়েছি, কি বলি আর আমার একদম মানে আজকে হাড্ডি কাঁপছিল জানো তো, কি আর বলি, এতটা ধোয়া কাচা করতে করতে আমার আজকে সত্যি কথা মানে তোমাদের বলে বোঝাতে পারবো না, এতটা শরীর খারাপ লাগছিল কি আর বলি। তো আজকে হলো সোমবার, আর আজকে নিরামিষ, অনেকটাই চাপ কি আর বলি, এমনি পৌষ সংক্রান্তির ধোয়া কাচা, তার মধ্যে সোমবার নিরামিষ খাই আমরা, সেগুলোর এক্সট্রা কাজ জানোই তোমরা, যেদিন নিরামিষ খাওয়া হয় সেদিনও কিন্তু অনেকটাই এক্সট্রা কাজ থাকে। তো এই যে আর কি এদিকে ডাল আর কি বসিয়েছি, আর এদিকে ফুলকপি গাজর মটরশুঁটি কিন্তু ভাজা করে নিচ্ছি। আজকে ভেজ ডাল বানাবো এর জন্যই। তো ডালটা অনেকটাই ফুটে গেছে, তার আগে ভাতটা নামিয়েছি, যেহেতু নিরামিষ তো এই জন্য ভাতটা একটু তাড়াতাড়ি আজকে বসিয়েছিলাম, কারণ হলো আমিষের তো কোনো জিনিসই খাওয়া হবে না। সকালবেলা ছেলে মেয়ের জন্য অল্প একটুই ভাত রান্না করেছিলাম, এই জন্য ভাতটা নামিয়ে নিয়েছি। আর এই যে দেখো তারপরে কিন্তু ডালটাও কিন্তু সম্বাদ দিয়ে নিয়েছি। আর ডালটাও একটু গাঢ় গাঢ় করে নিয়ে মানে রান্না করেছি, যেহেতু ভেজ ডাল একটু কিন্তু গাঢ় গাঢ় ডাল ভালো লাগে। তো এই যে সেটাই আর কি তোমাদের দেখিয়ে দিচ্ছি। আজকে বেশি কিছু রান্না করব না, একদমই বিরক্ত লাগছিল যে রান্না বান্না করতে। তো ওর বাবাকে বলছিলাম যে তুমি আজকে রান্না করো, তো এটা আর কি করে বলছিলাম, কারণ একদমই বিরক্ত লাগছিল, রান্না বান্না করতে ইচ্ছে করছিল না। তো ওদিকে ডালটা নামিয়ে ওদিকে অনেকগুলো আর কি পাঁপড় ভেজে নিয়েছি, আর এই যে ধনে পাতার আর কি বড়া। তো এগুলোই আর কি আজকে দুপুরবেলার আর কি রান্না বান্না। আর এই যে ধনে পাতাটা বসিয়ে দিয়ে, যেহেতু বড়াটা ভাজতে একটু টাইম লাগবে, তো এর জন্য ভাবলাম যে বাসনগুলো ঝুড়িতে ভর্তি হয়ে আছে, বাসনগুলো গুছিয়ে নিই। আর জানো তো এই বাসনগুলো গুছিয়ে তাড়াতাড়ি করে রান্না বান্নার কাজ সেরে নিয়ে চলে গেছিলাম রোদে। রোদে প্রায় আধা ঘন্টার মতন বসেছিলাম। আর আমার গাটার থেকে মনে হয় ঠান্ডা, মনে হয় যে যেরকম ফ্রিজের জল যদি তুমি গরমে রাখো সেরকম করে আমার শরীর থেকে মনে হয় রোদের তাপে আর কি ঠান্ডা জলগুলো বার হচ্ছিল। মানে শরীরটা এত ব্যথা হয়েছে ওই ঠান্ডা মানে পেতে পেতে, কারণ এতদিন থেকে ধোয়া কাচা মানে এতটাই বেশি, তো এরকম হলো অবস্থা হয়েছিল। আধা ঘন্টা আর কি রোদে বসে থেকে এসে আমি ঘুমিয়ে পড়েছিলাম, এতটাই শরীর খারাপ লাগছিল, কি আর বলি। আজকে কিন্তু রাত্রিবেলাও অনেকটাই কাজ আছে। আর রাত্রিবেলা আজকে ঘর দুয়ার সব মুছে রাখবো, ঠাকুরের বাসনপত্র সব আর কি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবো। আমাদের না ভোরবেলা আর কি উঠে পূজা দিতে হয়। আর এদিকে দেখো মোয়া চাল আর ওদিকে চিড়া, আমার মাসি আর আমার দুই ভাস্তা এসেছে। প্রতি বছরে আমাকে এই পৌষ সংক্রান্তিতে কিন্তু আমার মাসির বাড়ির থেকে আতপ চাল দেয়, তো সেটাই নিয়ে এসেছিল। তো এই যে দেখো সবার জন্য এখন চা করে নিয়েছি, বাটি গ্লাস যা পেয়েছি সব নিয়ে নিয়েছি, কারণ অনেক লোকজন খাওয়া দাওয়া আর কি, তো ওর জন্য সব গ্লাস ট্লাস যা বাটি টাটি ছিল সব কিন্তু আর কি নিয়ে বসে পড়েছি। ঘড়িতে বাজে এখন 9:30টার মতন। আর যেহেতু আত্মীয় স্বজন এসেছে, এর জন্য আত্মীয় স্বজনকে রান্না বান্না করে খাইয়ে বিছানায় তুলে দিয়েছি। আর তুলে দিয়ে এই যে ঘরগুলো কিন্তু মুছে নিয়েছি। ওই যে আমাদের ভোরবেলা পূজা দিতে হয়, এর জন্য রাত্রিবেলায় কিন্তু ঘর দুয়ারগুলো মুছে নিলাম, তাহলে আমার সকাল সকাল সুবিধা হবে। আর এদিকে ঠাকুরের সমস্ত বাসন মেজে ঘষে পরিষ্কার করে নিয়েছি, আর ঠাকুর ঘরটাও মুছে নিয়েছি। কালকে একটু জল ছিটা দিব, বাস তাহলে কমপ্লিট। আর এদিকে ঠাকুরের জন্য অনেক সদাই নিয়ে এসেছে, তো সেগুলোও কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিলাম। তারপরে এদিকে সমস্ত কাজ সেরে নিয়ে সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আর আমি এখন আমার খাবারটা নিয়ে বসে পড়েছি। এখানে হলো খিচুড়ি আর আলু ভাজা আর বেগুন ভাজা। যেহেতু ভোরবেলা উঠতে হবে, এর জন্য তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে আজকে ঘুমিয়ে পড়তে হবে, না হলে না একদমই আমি সকালে উঠতে পারি না। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটাও এখানে শেষ করছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও।